আসসালামু আলাইকুম। Health Tips By Dr-Sefat সবাইকে স্বাগতম। আজকে আমার এই ভিডিওটা প্রবাসী ভাইদের জন্য বা বোনদের জন্য, অনেকেই কাজ করেন প্রবাসীতে, ভাই এবং বোনদের বলছি, আপনারা একটু সময় নিয়ে আমার এই ভিডিওটা শুনবেন। দেখেন, গত 24 সালের একটা হিসেব আমি আপনাকে দেই। 24 সালে প্রায় ৫,০০০-এর মতন প্রবাসী ভাইরা মারা গিয়েছেন। তাদের লাশ কাফিনে করে বাংলাদেশে এসেছে এবং এর ভিতরে ইয়াং জেনারেশন, যাদের বয়স 30 থেকে 38, 40 বছর, তারাই বেশি। এবং এটা একটা ভয়াবহ আকার ধারণ করেছে। আপনারা প্রায় শুনবেন প্রবাসী ভাইদের হঠাৎ মৃত্যু। এবং এই মৃত্যু আসলে এটা অবশ্যই আপনার যতটুকু আপনার হায়াত থাকবে, এটা আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কিন্তু আমাদের কিছু ভুল আছে। এই ভুলগুলোর কারণে আমি প্রবাসী ভাইদের বলবো, আপনারা, আমি এখন থেকে কয়েকটা ভিডিও দিব। আজকে কিস্তি 1, এরপরে কিস্তি 1, 2 দিব। কিস্তি 1 ভিডিওতে আমি আজকে আপনাদের বলবো, আপনারা কিছু কাজ করবেন। আমি আপনাকে বলি, নাম্বার 1, আপনারা এখন অনেক ব্লাড প্রেশার মেশিন পাওয়া যায়, বাজারে কিনতে পাওয়া যায়, ভালো দাম, 2-3 হাজার টাকায় ভালো মেশিন পাওয়া যায় এবং ডায়াবেটিস মাপার মেশিন পাওয়া যায়। এই দুইটা নীরব ঘাতক। দেখা গিয়েছে প্রায় 50% প্রবাসী ভাইদের কার্ডিওভাস্কুলার এমআই, হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। বাকি স্ট্রোক হতে পারে, ডিহাইড্রেশন হতে পারে, অন্যান্য কারণ আছে। এবং এদের বেশিরভাগই যখন তারা প্রবাসে গিয়েছেন তারা সুস্থ ছিলেন, কিন্তু প্রবাসে যে প্রচুর কাজ করার ফলে এবং ওখানে নিয়ম কানুন ঠিকমতো না মানার ফলে তাদের এই সমস্যাগুলো হচ্ছে। হঠাৎ হঠাৎ করে তারা ঘুমের মধ্যে মারা যাচ্ছেন, স্ট্রোক করে মারা যাচ্ছেন, হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছেন। এবং ভাই, আমি আপনাদের বলবো, প্রবাসী ভাই বোনদের বা প্রবাসী ভাইদের, আপনারা যারা কাজ করেন প্রবাসী, আপনারা এই কয়েকটা জিনিস করবেন। সেটা হচ্ছে আপনাদের প্রতি সপ্তাহে একবার আপনি আপনার ব্লাড প্রেশার এবং আপনি আপনার যে ডায়াবেটিস ব্লাড সুগারটা মাপবেন। এই দুটো একটা নীরব ঘাতক। এই নীরব ঘাতক যদি একবার আপনার শরীরে বেড়ে যায়, আপনি নিজে বুঝতে পারবেন না। আর বাহিরে আপনারা যখন কাজ করেন, আপনি মনে করেন দেশে টাকা পাঠাতে হবে, আপনি নিজের দিকে খেয়াল করেন না, ওইভাবে খাওয়া দাওয়া করেন না, ওইভাবে ঘুম হয় না, যার ফলে আপনি একটা স্ট্রেসের মধ্যে চলে যান। স্ট্রেস যাওয়ার ফলে আপনার ডায়াবেটিস প্রেশার বেড়ে যায়, যাওয়ার ফলে আপনার হার্ট আর ব্রেনে অ্যাটাক করে, যার ফলে তখন স্ট্রোকটা হয়, আর তখন ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটে। আমি বলবো সপ্তাহে একবার আপনি আপনার ব্লাড প্রেশার বাসায় বসেই এবং আপনার ব্লাড সুগারটা মাপবেন। সব ভাইদের বলছি, বাঁচতে হলে জানতে হবে। আপনি মারা গেলে আপনার শেষ, আপনি মারা গেলে আপনার পরিবারের ক্ষতি। আপনি দিনের পর দিন নর্মালি 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা, 12 ঘন্টা, 15 ঘন্টা করে কাজ করেন। আমি আমার আত্মীয় স্বজনের ভিতরে অনেক প্রবাসী ভাইদের দেখেছি, তারা সময়ের থেকে বেশিক্ষণ কাজ করেন, গরম আবহাওয়া, মিডল ইস্ট কান্ট্রিতে কাজ করেন এবং প্রচুর স্ট্রেস নেন, টাকা পাঠাতে হবে, মানসিক অশান্তি থাকে, পরিবার পাশে থাকে না, যার ফলে সবকিছু মিলিয়ে তারা একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে অস্বাস্থ্যকর সময়ের ভিতরে তারা পার করেন, যার ফলে এই অনাকাঙ্ক্ষিত যে মৃত্যুগুলা ঘটে। আমি বলবো ভাই, আপনারা সপ্তাহে একদিন আপনার নিজের প্রেশার এবং আপনার ব্লাড সুগারটা মাপেন। যদি বেশি পান ওইভাবে আপনার ওষুধ খান, দরকার হলে বাংলাদেশে এসে ওইভাবে প্রেসক্রিপশন নিয়ে ওষুধ নিয়ে ওখানে খাবেন। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। পরবর্তী ভিডিও আমি আরো একটা দিব, যাতে আপনি প্রবাসী ভাইদের কি কি সমস্যা, স্বাস্থ্যগত সমস্যা হতে পারে বা এর থেকে বাঁচার উপায়। ধন্যবাদ, ভালো থাকবেন।